ফের দুর্ঘটনা হরিহরপাড়া আমতলা রাজ্য সড়কে। এবার ম্যাটাডোর উল্টে আহত কমপক্ষে কুড়ি জন। বুধবার সকাল সাড়ে আটটা নাগাদ ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার ট্যাংরামারি এলাকার বহরমপুর আমতলা রাজ্য সড়কে। এদিন চোয়া থেকে প্রায় কুড়ি জন শ্রমিক ও মিস্ত্রি বহরমপুরের দিকে যাচ্ছিল। ট্যাংরামারি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায় যাত্রী বোঝাই ম্যাটাডোরটি। আহতদের হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জিসেন আলী মিয়ার রিপোর্ট, NTV WB.
কিভাবে ঘটলো ঘটনা?
গাড়িটা কাজ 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 আসছিলাম, কাজে আসতে বলে আপনার হঠাৎ পাল্টে খেয়ে যায়।
কিসের সঙ্গে?
এক লাখ লাখ
কিসে ছিলে তোমরা?
আমার গাড়িতে একশো সাত
কোন গাড়িতে ছিলে? একশো সাথে কতজন ছিলে? কুড়ি জন। কুড়ি জনই খাওয়া হয়েছ? কোথায় পড়েছিল?
দেখেন টাঙ্গাবাড়ি
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
যাচ্ছিলাম বোন কাজে যাচ্ছিলাম,
বহরমপুর যাচ্ছিলে চোয়া থেকে? কি নাম তোমার?
লালচাঁদ শেখ।